মানব ধর্ম সদস্যের নারীর স্বাধীনতা নিয়ে কিছু কথা এবং যুক্তি শুনে খুব হাসি পায়। তারা বলে ইসলাম নাকি নারীর স্বাধীনতা কেড়ে নিয়েছে, নারীদেরকে ঘরের মধ্যে আবদ্ধ রেখেছে। আচ্ছা, আপনারা বলুন তো, ইসলাম কি নারীর স্বাধীনতা কেড়ে নিয়েছে? কখনোই না। ইসলাম নারীদেরকে 4 গুণ মর্যাদা বৃদ্ধি করে দিয়েছে। সুবহানাল্লাহ। অথচ তারা বলে কি যে ইসলামে নারীদের স্বাধীনতাকে হরণ করেছে। তারা যে যুক্তি দেখায় সেটা আমি আপনাদেরকে একটু ব্যাখ্যা করে বুঝিয়ে দিচ্ছি। তারা যুক্তি দেখায় কি যে নারীরা কেন ঘরের মধ্যে থাকবে, তারা বাইরে স্বাধীনভাবে স্বাধীন পোশাক পরে স্বাধীনভাবে ঘুরবে, তারা কেন ঘরের মধ্যে আবদ্ধ থাকবে? আপনি প্রকৃতিতে ভালো করে একটু খেয়াল করে দেখেন, প্রতিটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন এবং তাদের কর্মস্থান আলাদা আলাদা। পাখির দিকে খেয়াল করেন, যেটা ফিমেল সেটা কোথায় থাকে? বাসায় থাকে। আর যেটা মেল সেটা কোথায় যায়? খাবার আনতে যায়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন এমনভাবে, পুরুষকে আলাদাভাবে সৃষ্টি করেছেন, নারীদেরকে আলাদাভাবে সৃষ্টি করেছেন এবং তাদেরকে আলাদা আলাদা বৈশিষ্ট্য দিয়ে সৃষ্টি করেছেন। তারা কি বলে যে নারীরা কেন ঘরে থাকবে, তারা বাহিরে আসবে। একটা কথা মনে পড়ে গেল, শিয়াল চেনেন আপনারা? শিয়াল কি চাই, মুরগি ঘরে থাকুক না বাইরে থাকুক? তারা চায় মুরগি বাইরে থাকুক। মুরগি বাইরে থাকলে তাদের খাইতে সুবিধা হবে। এই মানব ধর্ম সদস্যরাও তাই চায়, নারীদেরকে বাইরে নিয়ে এসে তাদের ইজ্জত সম্মান নষ্ট করবে। সম্মানিত ভাইরা, ইসলামে নারীদেরকে কতটা সম্মানিত করেছে আমি আরো ভালো করে উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি। আচ্ছা, সোনার সেটা কোথায় থাকে? সেটাকে বাহিরে থাকে নাকি খুব আবদ্ধ জায়গায় সিকিউরিটির মধ্যে থাকে? অবশ্যই সিকিউরিটির মধ্যে থাকে। কারণ কি? কারণ সেটা দামি জিনিস, এজন্য সেটা আবদ্ধ অবস্থায় সুন্দর করে রাখা হয়। আপনি কাঁচা বাজারের দিকে খেয়াল করেন, সে দোকানে যত আলু, পেঁয়াজ, রসুন আছে সেগুলো কি অবস্থায় থাকে? খোলা অবস্থায় থাকে। দোকানদার খুলে রেখেও চলে যায় অনেক সময়, ওর উপর ময়লা পড়ে, এর কোনো সিকিউরিটি নাই। কারণ কি? এখন আপনারা বলেন, এই দুইটার মধ্যে দামি কোনটা? যেটা আবদ্ধ অবস্থায়, ঘেরা অবস্থায়, সুরক্ষিত অবস্থায় আছে ওইটা, নাকি যেটা খোলা ময়দানে ধুলা বালি ময়লা পড়ছে ওইটা? অবশ্যই অবশ্যই যেটা আবদ্ধ অবস্থা আছে ওইটা। অতএব ইসলামে নারীদেরকে সম্মান মর্যাদা বাড়িয়ে দিয়েছে, দিয়েছে, দিয়েছে। সুবহানাল্লাহ। এক সাহাবী আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার কাছে সর্বোত্তম ভালো ব্যবহারের অধিকারীকে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? তিনি বললেন তোমার মা। ওই সাহাবী বলেন, তারপরে কে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমার মা। আবারও জিজ্ঞাসা করেন তারপরে কে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমার মা। কয়বার বাড়িয়ে দিয়েছেন? তিনবার। এরপরে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, চতুর্থবারে কে? তিনি বলেন তোমার বাবা। সুবহানাল্লাহ। এ থেকে বোঝা যায় যে নারীর অধিকার ইসলামে 3 গুণ বৃদ্ধি করে দিয়েছেন। অতএব এই মানব ধর্ম সদস্যদের এইসব যুক্তি, এসব কথা সব মিথ্যা, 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 এতে কোনো সন্দেহ নাই।